দিল মন উজাড় করে দিয়ে নবীর ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে, প্রেম নিয়ে যদি দুরুদ শরীফ পড়তে পারেন, মায়ার নবী, নূরের নবী, জিন্দা নবী রওজা শরীফ থেকে আপনার দুরুদের আওয়াজ শুনতে পাবে কিনা? তাহলে গভীর রাত্রিতে আপনারা কষ্ট করে বসে আছেন বাবারা, এই যে কষ্ট করে বসে আছেন, কষ্টের সাথে আরেকটু কষ্ট যদি আপনারা অ্যাড করে ফেলেন তাহলে অনেক বেশি সওয়াবের অংশীদার হয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনও হতে পারে মায়ার নবীজি এই দরুদ শরীফের ওসিলায় আপনাকে দিদার দিয়ে দিতে পারে, কথা কোন ঠিক কিনা? নবীর শানে মন খুলে প্রাণ খুলে দুরূদ শরীফ পড়ার দরকার আছে না নাই? জোরে কথা বলতে হবে, দরকার আছে না নাই? আমরা জোরে দুরূদ শরীফ পড়তে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, উম্মতের মায়ায় নবীজি কান্দেন সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।